সিংহ এবং ইঁদুর, অপ্রত্যাশিত উদ্ধারের গল্প। একসময় এক সিংহ জঙ্গলে শক্তি এবং গর্বের সাথে রাজত্ব করত। কিন্তু একদিন সে নিজেকে একজন শিকারীর জালে আটকা পড়তে দেখে। একটি ছোট্ট ইঁদুরের মধ্যে ঢুকে পড়ল। দুর্বল এবং আপাত দৃষ্টিতে তুচ্ছ, এটি অকল্পনীয় কাজটি করার সাহস করেছিল আর এটি সিংহটিকে বাঁচানোর প্রতিশ্রুতি দিয়েছিল। এত ছোট কিছু কি কোনো পরিবর্তন আনতে পারে? অটল দৃঢ় সংকল্প নিয়ে ইঁদুরটি দড়িগুলো কামড়াতে শুরু করল। প্রথমে সন্দেহপ্রবণ সিংহটি ছোট প্রাণীটির অধ্যবসায়ের মধ্যে আশা দেখতে পেল। একের পর এক দড়ি ছিঁড়ে গেল। অবশেষে শক্তিশালী সিংহটি মুক্ত হল। শক্তি নয়, সাহস এবং করুণা তাদের বন্ধনকে চিরতরে সিল করে দিল। এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃত মহত্ব সবসময় গর্জন করে না, মাঝে মাঝে চিৎকার করে বল। এমন গল্পের মধ্যে প্রাণ সঞ্চার করতে প্রস্তুত যা উন্নয়ন করে এবং ঐক্যবদ্ধ করে। এই চিরন্তন গল্পটি নিন এবং আপনার নিজের সৃষ্টিতে এটিকে মিশিয়ে দিন। আপনার শ্রোতা, পাঠক বা দর্শকদের দয়া এবং সাহসের শক্তিশালী পাঠ দিয়ে অনুপ্রাণিত করুন। এখনই শুরু করুন এবং আপনার গল্প বলার কণ্ঠকে পরিবর্তনের পরবর্তী স্ফুলিঙ্গ হতে দিন।